আজকে হচ্ছে আমাদের বাড়িতে সুজয়ের বার্থডে, তো আজকে হলো সুজয়ের বার্থডে খাবো। এই যে এই মোটা ওর বার্থডে, এই যে।
এই সুজয়
আর এই যে সবাই এখানে বলতে রিমিয়া আছে, এখানে সাথী আছে, আর এখানে নিশা আছে।
আপনারা কি একটু তাকাবেন? সাথী দেওয়া যাচ্ছে না।
আমরা কজন মিলে বার্থডে পার্টি করছে। ওর জিগরি দোস্ত তো আসেও নি, ওর নাকি জিগরি দোস্ত।
সিঙ্গেল
কে জিগরি দোস্ত? সাহারা।
এই এই
সাহারা তো সাহারা আসেনি, ওর জিগরি দোস্ত।
টাকা সুজয়, সুজয়
আমরাই সব কিছু সেলিব্রেট করছি।
আরে মা বাড়িতে না, আমি বাড়িতেই তো নেই। ভালো লাগছে ভাই,
তো এই কেমন লাগছে তোমার?
ছবি দেখো।
তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
ওর জন্মদিনের দিন ওরা তাবড়ায় মুবড়ায় এটা ভালো করে ছবি তুলি।
টাকা না টাকা দেখি কেকটা।
কেমন তুললো তো এরম এরম দেওয়া যাবে দেখি।
আমি কেকটা নিচ্ছি কেন? এমনি তো
এই টাকা
এই ছবিটা ফেসবুকে পাস করো।
এই সুজয় টাকা
সেটা কি টানানোই থাকে?
না টানাইছি।
ও সুজয় বার্থডে, এই
এ ফাটাস না ওটা পুরা।
ফাটা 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 ফাটা
তোরা বড় কিছু
সরি। Happy birthday তুই তুলে কাট, তুলে কাট, তুলে।
ফাটা না, ফাটা না। Day to you, happy birthday
Happy birthday to you
এবার দাও লাগছে সত্যি।
happy birthday to you খাবু, happy birthday to you.
dear Sujoy. খাবো happy birthday.
কি কেক ভাই, একটু কাটলো না।
মা
ঠান্ডা দেখ, ধোয়া উঠছে ঠান্ডায়,
সবাই একটু একটু না,
আ
দেখেছিস কেমন ঠান্ডায় ধোয়া উঠছে? এ মা হাত দিয়ে দেখ কেমন
কিচ্ছু কাটছে না।
তুই এরকম করে হুংলা
করছে, দেখ হাত দিয়ে দেখ।
দেখ
ছাতার মাথা।
পরে কাটা যাবে, পরে। বড় বড় আমি ক্রিম নেব।
এই এবার বরফ,
এনে
কেন
হুম, ঠান্ডা।
সব বরফ হয়ে গেছে।
ও আমি দিদির ফোনে দিচ্ছি, দিদির ফোনে খাই দিচ্ছি। আরে দোস্ত,
তুই ওকে খাই দিচ্ছিস?
হুম,
এটা রাখতে হবে জানিস তো,
ক্যান্ডেলটা দে না, ক্যান্ডেলটা রেখে দেবো।
হ্যাঁ, রাহিদে রাহিদে কাজে লাগবে।
এবার কি শক্ত।
শক্ত খাওয়া যাচ্ছে না।
এই সত্যি ক্যান্ডেলটা রেখে দে, অন্য কারোর জন্মদিনে।
রাখে কাজে লাগবে, রাখে।
কেকটা কাটতেই পারলো না ঠিক করে।
কিচ্ছু কাটা যাচ্ছে না।
একটা আমি ফুল নেবো।
হে ভগবান, এ ক্যা হে,
আমি সামনের ফুলটা খাবো।
এটা রাখে দে।
ছুরি না ভেঙে যায়।
কেন এটা তোল, এটা তোল, ছুরি ছুরি নেই, আমি নেবো ফুল।
এতটাই ঠান্ডা, পুরো বরফে ছিল। ছুরি আছে দেখ, ভালো করে ধুয়ে নিয়ে আয়।
এনে এনে এনে
ভাই ও ভাই, ये क्या है, ये क्या है, ये
ও
তুই রে কাটতি আরেকবার, দাঁড়া দাঁড়া, তুই কাট, ও জোর দি ভালো কাট, video করবি দিয়া।
লে লে নে ধর, এই যে
এই আমার জন্মদিন মনে হচ্ছে সারা
কোন রকম করলি
হুম,
আমাকে ফুল দাও,
খাসির মাংস কাটছিস, কেক তো না, খাসির
ফুলের দিকটা দিন,
ও ফুল
মাংস কাট,
ফুলের দিক।
খাবার শোনা তুমি
কেক কাটছিস না, কেকের পিস
নে ঠিক করে কাট।
মুড়োটা তো তুলবি একটুখানি।
দে।
আরে তোর চাটা কেক নে, কুত্তো কোথায় গেছি? ওই তোমার মতন নি। আমার একটা video টা তোল বাড়া, আমার দেয় নাই।
এতটাই বরফে ছিল যে এটা শক্ত হয়ে গেছে, শক্ত মানে কামড়াতে দাঁত ভেঙে যাচ্ছে, লোহার দাঁত লাগাতে হবে রে।
আমি অল্প খাই, এতখানি দিলি কেন আমারে?
খাও।
ওরে বাপ,
মনে হচ্ছে ফ্রোজেন হয়ে যাচ্ছে।
তাই না? খুব ঠান্ডা বল। কেমন লাগছে বলো কেকটা?
সত্যি ভাই কেক খানা দেখো গাইস। ও
বল।
বলো।
খা দাঁড়ি না তো।
ইস্পাত ইস্পাত
নিশাই ভালো
হ্যাঁ বল।
মনে হচ্ছে কিটক্যাট খাচ্ছি।
হুম সত্যি কিটক্যাট একদম।
বল।
আর এই যে কেমন কেক নিশা বলো?
আয়। হুম।
কই নিশা, কেমন বলো?
এই তো আমি খুব ভালো, একটা ভালো না একদম ফ্রিজ
আচ্ছা।
ভালো তো
থেকে মনে হচ্ছে বরফ খাচ্ছি।
তোকে খাওয়ালি না তো বাদ খাওয়ালি।
কেকটা কেমন? তোর সত্যি কেকটা যে এইরকম হবে, শক্ত, তোর মতনই শক্ত।
ভগবান এদের আমার সত্যি আজকে আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আমার বড় ভাই কইছিল।
এই হলো বিরিয়ানি
আমার মুখ তুলিস না প্লিজ প্লিজ, আমার মুখ তুলিস না বিরিয়ানি।
হয়ে গেছে, আমরা তো চারজনের বিরিয়ানি। চলো বিরিয়ানি পার্টি জমকে। তো লাস্ট এইটা দিয়ে শেষ করছি আমাদের খাওয়াটা।
নিশা বলে
এখন আমরা আসছি,
বিরিয়ানি খেয়ে এটা খাচ্ছি। আর এই যে সবাই চলে যাচ্ছে, এই birthday বয়, সব birthday কমপ্লিট।
টাটা। আমি আছি, আমি আছি এখনো।
আর ও থাকবে, ওর বর একটু পরে নিতে আসবে, তারপর ও যাবে। ততক্ষণ আমরা দুজন বসে বসে এখন গল্প করি। আর birthday শেষ, কমপ্লিট। এখনকার মতো টাটা।